কতদিন হয়ে গেছে এখনো বাপের বাড়ি কি করো?
কতদিন কোথায় হলো, আসলাম তো মাত্র 7 দিন হলো, এর মধ্যেই পাগল হয়ে গেছো?
পাগল না হয়ে উপায় আছে? তোমাকে ছাড়া সংসারটা হাহাকার করে।
এবার বুঝছো আমি কি জিনিস? আমাকে তো এক ফোঁটাও দাম দাও না।
সত্যি তুমি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো, অশান্তি ছাড়া আমি থাকতে পারি না।
তোর বাপ মায়ের গালি খাওয়াতে ভাল লাগে কুত্তার বাচ্চা।
সবার ফোনে ক্যালকুলেটর থাকে একটা, আর আমার বন্ধুর ফোনে থাকে দুইটা। আর মানে বুঝতেছেন? বুঝা থাকলে কমেন্টে লারা দেন।
তোমার যন্ত্রণায় একদিন আমি গলায় দড়ি দিয়ে মরবো, মনে রাখো।
মরার আগে অবশ্যই দুইখান শাড়ি কিনে দিয়ে যেও।
তোমার আলমারিতে যে পরিমাণে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা।
তা পারবো, কিন্তু সাদা শাড়ি তো নাই, তুমি মরলে পরবো কি?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বন্ধুদের কাছে হটস্পট চাওয়া কানে ধরছি, আর না। শেষরা বইলে অপমান আমারে করছে, তোমারে না। tiktok এ তো অনেক কিছু লেখে সার্চ করলেন, আজকে না হয় শীতের পিঠা লেখে সার্চ করেন। যার video সর্বপ্রথম আসবে তার বাড়ি আপনাকে দাওয়াত করা হবে।
এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই জানো, কাল রাতে স্বপ্ন দেখছি কি তুমি আর আমি পাহাড়ে ঘুরতে গেছি।
বলো কি, তাই নাকি? আমিও তো একই স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে পাহাড়ে ঘুরতে গেছি।
আরো দেখছি পাহাড়ি ফুলের সাথে সেলফি তুলছি। আর তুমি আর কি দেখলা?
আর বইলো না, ঘুম ভেঙে গেছিল, ধাক্কা দেওয়ার পরে কি হয়েছে দেখতে পাই নাই।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে 10 দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো 7 দিন হয়, 10 দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
10টা পোলাপানের আশা কইরা বিয়া করছিলাম 5টা। এখন 5 বউ থাকে 5 রুমে, আমার থা লাগে রান্না করে। দুঃখের কথা কি কই, এখন পোলাপান আমারে দেখে তালই।
জুনিয়র মেয়েদেরকে প্রপোজ করা কানে ধরছি, আর না। ভাইয়া ডাক আমি শুনছি, তুমি না। তারপর কি লাগা স্যাড সং।